হ্যাঁ এখন কেস হয় বল। আরে এইগুলো এইগুলো বানাইছো মা, ভালো হয়েছে?
এ পিয়া, হুম,
মশলা দেওয়া নাই? হুম, সন্দেশ, সন্দেশই বটে।
এ পিয়া,
ভালো খেতে বাবা। নে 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 নে, একটুখানি খেয়ে দেখ ভালো। ও খাবে না তো আমি খাচ্ছি। মাকে বলেছিলাম, আমাদের এটা বিশ্বকর্মা পুজোর দিনে করে, আমরা ছাতু বলি, অনেকে ভোদো বলে। আবার এই দেখো কতগুলো তিলের নাড়ু বানিয়েছে। আমার হাজব্যান্ড তিলের নাড়ু খেতে খুব ভালোবাসে, মানে ভালোবাসে মানে আমাকে একবার বলছিল যে তিলের নাড়ুর কথা, দিয়ে মাকে বলেছি আর জামাই খেতে চেয়েছে, করবে না তাই হয়, ওই জন্য এবার এসছি বলে তিলের নাড়ু বানিয়েছে ওর জন্য। আবার বলে হয়েছে। কাঁটা চামচ নাই?
ওই তো একটা টেবিলের পরে
ও তুমি একটু নাও।
আছে।
না না বন্ধ করো তো।
মাঝখানে টিপে।
তো এই দেখো আমার পুজোর নতুন গিফট, এই যে এই যে এই যে এটা হলো নতুন পায়ের তোড়া। আমার বিয়ের সময়তে এরকম সেম ডিজাইনের একটা পায়ের তোড়া বানিয়ে দিয়েছিল মা। তো আমাদের তো বারোয়ারি বাড়ি, তাই জন্য আমার পায়ের তোড়াটা আমি ভালো জায়গাতেই রেখেছিলাম, সেখান থেকেও চুরি গেছে, কিন্তু কাউকে কিছু বলা যায়নি। এরকম করে আমার অনেক জিনিসই হারিয়েছে। যাই হোক এখন সেগুলো আর ইয়ে করিনি। এই পায়ের তোড়াটা পরার খুব ইচ্ছে হয়েছে, দিয়ে মাকে বললাম, মা আবার এই পুজোতে পুজোর জন্য আমাকে আবার এটা গিফট করলো নতুন। আর এখানে দেখো সব জামা প্যান্ট যেগুলো মা কিনেছে সেগুলো নিয়ে বসে পড়েছি। এই যে দুটো প্যান্ট, এই একটা ব্ল্যাক কালার, আর এইটা সেই কি কালার বলবো মাথায় আসছে না। এই দুটো কালার হচ্ছে দুটো প্যান্ট আমার হাজব্যান্ডের, আর এই শার্টটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য কিনেছে, আর এই দুটো শার্ট হচ্ছে আমার শ্বশুরের। আর এখানে দেখো মা এই কুর্তিগুলো কিনেছে, মানে সবসময় পরার জন্যই কিনেছে, মা তো পায়ের তলাটা দিল। আর এইটা একটা, এইটা একটা, দুটো এই যে একটা পিঙ্ক কালার, মানে সব কটা কালারই মোট কথা ভালো লাগছে। এটা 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 পিঙ্কটা তো পরেছি, আর অত ভালো লাগে না, পিঙ্ক কালার বেশি পরেছি। এই কুর্তি কটা কিনেছে আমার জন্য। আর এই যে এই একটা কিনেছে, এটাও কুর্তি, পিছনটা এরকম প্রিন্ট আর সামনেটা এরকম কাজ করা। আর এগুলো তো মায়ের। আর আমাদের দুজন ফিমেল কলিগ আছে আমার, তাদের জন্য এই শাড়ি দুটো কিনেছে। এই যে এই শাড়িটা একজনের, আর এই যে এই শাড়িটা একজনের। এই কালারটাও ভালো, নেভি ব্লু কালারের। এই দুটো। আর একটা দেখাই। আর এই যে এই সেম কুর্তি, মানে মামিও গেছিলো আমার মায়ের সাথে শপিং করতে, মা তো একা একা পারবে না অত ইয়ে করে। আর এই কুর্তিটা ছোট মামা আমাকে দিয়েছে, মানে ছোট মামি কিনেছে আর কি এই কুর্তি। আর এই যে হচ্ছে লেগিংস। তো এই কটা নিয়েই এখন বসলাম। আরও কিছু কেনার আছে, শ্বশুরের জামাটা আমার ঠিক পছন্দ হয়নি, এগুলো আবার চেঞ্জ করব। এই দুটো দেখি চেঞ্জও করতে পারি বা আর একটা নেব। এই যে এখন জিলাপি নিয়ে বসে পড়েছে, এখন জিলাপি খাবো জিলাপি খাবো করলো। দিদা আবার এখন সঙ্গে সঙ্গে জিলাপি নিয়ে আসলো, দিয়ে এখন বসে বসে জিলিপি খাচ্ছে। ভালো খেতে? হুম, খাও, টেস্টি। এই দেখো এখন আমরা একটু নাইটে মুখে প্যাক মেখেছি, আর এদিকে আমার মা মাখছে, আর আমার ছেলে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে যে এবার আমি মাখবো, দিদা আমাকেও মুখে মাখিয়ে দাও। হ্যাঁ, দিয়ে মা বলছে মাখবি, আয় তোকে মাখিয়ে দিচ্ছি দাঁড়া। দিয়ে তারপর আবার এই যে ওর গালেও দেখো লাগিয়ে দিয়েছে।